এই যে এই বাসাটা, এখান থেকে আজকে দুটো লোক পড়ে গেল। এই বিল্ডিং এর মালিক হলো এই সানিডেল স্কুলের 7 জন মালিকের একজন। আমরা দেখতে পাচ্ছি এখানে ফেয়ার ফেস করে বাড়িটা বানানো হচ্ছে, কিন্তু কোনো ইয়ে নাই, রাজউকের কোনো অনুমোদনের কোনো সাইনবোর্ড বা নিরাপত্তাজনিত কোনো রকম কোনো ব্যবস্থা নাই। এই সাততলা বিল্ডিংটা বা আরো বেশি উঁচু হবে, সম্পূর্ণ মানে একটা ইয়ে অবস্থা, অনিরাপদ অবস্থা। এবং এই বিল্ডিংয়ের মালিক এই স্কুলের 7 জন মালিকের একজন, এবং ওনার এরকম আরো বাড়ি আছে। কোথা দিয়ে পড়লো, এখন কাজ বন্ধ, কাজ বন্ধ রেখেছে। বাইরে একজন পড়েছিল, ভিতরে একজন পড়েছিল। এখানে স্যার আসসালামু আলাইকুম। স্যার সকালে কি হয়েছিল এনে? কাকু, এই যে কেউ ভয়ে মুখ খুলতেছে না, কারণ এখানে আশেপাশে নিষেধ করে দিয়েছে এখানে যাতে কেউ কিছু না বলে। নাই, কেউ নাই, লোক নাই।
না না না,
তুমি এনে বই রইছো তো তুমি কি করছো?
হ্যাঁ, আমি কি করে, আমি দেখলাম মেডিকেলে পাঠাইলাম। আমি আর কি করবো?
তোমার তো দেখলাম না কোনো আনে।
তা আমার তো দেখার দরকারটা কি? উনি মরে মরুক, আমরা তো পরে আসবো।
এই কি কও তুমি, মানুষ না?
মা আমি পড়ি গেছে দেখি আল্লাহ ঠেকালে, আমরা কি মানুষ? উপর লোক তো আমরা।
তে নেট টেট নাই, এরা নেট থাকবে না?
নেট থাকলে লটটা কি করলে নেট আটকায়।
ও নেট নাই তো, নেট টেট তো কিছুই নাই।
নেট তো আর দেওয়া বাসে দেওয়া
বাঁশে নেট দেওয়া তো বাঁশে ময়লা না ফেলে।
যদি সৃষ্টি কাজ করে বিল্ডিং এর
সেফটি বলতে কি বোঝা? সেফটি বলতে কি বোঝা? দেখো আমার সাথে যাও অন্য অন্য।
সেফটি মে
হ্যাঁ,
নিচে দিবে ওই মিস্ত্রির ফির বেল থাকবে, সৃষ্টি কাজ করে যাবে, ওর কি করলেও নোট কি থাকবে?
ওরে মফিজুল,
এখন কি আছে নাকি? আছে,
হ্যাঁ, মেডিকেলে গেছে।
জীবিত আছে।
হ্যাঁ, চলতেছে, চিকিৎসা চলতেছে।
আর এটা আল্লাহ কাছে হাজার শুক্রিয়া।
চিকিৎসা চলছে।
হ্যাঁ দেখো বাচ্চা ছেলে এটা,
হ্যাঁ,
তুমি যে কথাটা বললে এটা ঠিক না।
না, আপনি যে বললেন আপনারা কি করছেন, আমরা কি করবো ওখানে?
আজ মরে গেলে যাক।
কি করবো আমরা?
এখানে জনগণের কোনো করণ নেই।
কিছুই নেই আমাদের
না, এটা তো বসুন্ধরা কর্তৃপক্ষের এটা দেখা উচিত।
জনগণের ওই মুহূর্তে করার কি খালি কাম, তাতে একটু পানি দেওয়া, তার চিকিৎসার জন্য ব্যবস্থা।
না ঠিক আছে, আপনারা তো ঠিকই করছেন, বসুন্ধরা কর্তৃপক্ষের এটা দেখা উচিত ছিল না যেখানে কোনো নেট নাই, এভাবে অরক্ষিত অবস্থায় একটা বিল্ডিং করতেছে, সাততলা বিল্ডিং,
দশতলা
না না, মালিকগুলো কোটি কোটি টাকা খরচ করবে, কিন্তু সেফটির জন্য চিন্তা ভাবনা করবে না।
দশতলা একটা বিল্ডিং। হ্যাঁ
তাহলে তিড়ি ফেলো আনি এই বারে বারে কমপ্লেন দেওয়ার পর তিড়ি ফেলে দিচ্ছে, কথা নেই।
তো বলেন দি। হ্যাঁ
বারে বারে কমপ্লেন দেওয়ার পর তিড়ি ফেলে দিচ্ছে, তিড়ি ফেলা চট আনছি।
নেই, চর দিয়ে কি মানুষ থাকে?
সে চটও তো নাই, দেখা
ওইগুলো নেট লাগে, নেট।
নেট সিঁড়ি ফেলে পড়লে
মাথায় হেলমেট, মাথায় হেলমেট পরতে হবে, হেলমেট, তারপর ওই যে কোমরে বেল্ট, কিছুই নাই।
হ্যাঁ
এই তোমাদের বিল্ডিং থেকেও তো পড়ে মারা গেছে, তাহলে কদিনই আল্লাহ, যার গেছে সে বুঝবে যে কি গেছে। এই বাড়িটা খুবই অরক্ষিত অবস্থায়, এই এখানেও কোনো নেট নাই, কিচ্ছু নাই আমরা দেখতে পাচ্ছি। এবং এইটা বিরুদ্ধে শ্রম আইনে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আমি কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি যাতে কর্তৃপক্ষ এ ব্যাপারে ব্যবস্থা নেয়। আমাদের দারোয়ান ওই বাসায় গিয়ে আড্ডা দিচ্ছে।